বিভিন্ন দল থেকে তৃণমূলে যোগ দিল পাঁচ শতাধিক কর্মী ও সমর্থক। বৃহস্পতিবার রাতে চাঁচল 1 ব্লকের তৃণমূল পরিচালিত মতিহারপুর অঞ্চলের কংগ্রেসের বুথ বাকিপুরে যোগদান সভার আয়োজন করে অঞ্চল তৃণমূল। সেখানে বিভিন্ন দল পাঁচ শতাধিক কর্মী সমর্থক তৃণমূলে যোগ দেয় বলে দাবি করা হয়। এদিন যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন চাঁচলের তৃণমূল বিধায়ক নিহার রঞ্জন ঘোষ, চাঁচল 1 ব্লক তৃণমূল কমিটির সভাপতি শেখ আফসার আলী, ব্লক যুব সভাপতি আফাজউদ্দিন আহমেদ, জেলা পরিষদ সদস্যা সাইরা বানু, জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক সামিউল ইসলাম, মতিহারপুর গ্রাম পঞ্চায়েত প্রধান মাশরেফা খাতুন ও উপপ্রধান আজাহার খান, যুবনেতা মাজেদ আলী ও মতিহারপুর অঞ্চল তৃণমূল সভাপতি সামিউল আলম সহ সংশ্লিষ্ট পঞ্চায়েতের তৃণমূলের সমস্ত সদস্য ও নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। যোগদান সভা শেষে বাকিপুর গ্রামে দলীয় স্লোগান তুলে মিছিল করা হয়। বিধায়ক নিহার রঞ্জন ঘোষ বলেন, তৃণমূল নেত্রীর উন্নয়ন মানুষ ভুলতে পারেন না। পঞ্চায়েতের নির্বাচনে এখান থেকে ভোট কম থাকলেও এবার ব্যাপক হারে লিড দিবে, আমরা আশাবাদী।
বাকিপুর বুথে এখানে প্রায় 500-র মতন কংগ্রেস, সিপিএম এবং বিজেপি সঙ্গে যারা যুক্ত ছিলেন, সেই দলটাকে তারা ত্যাগ করে আজকে তৃণমূল কংগ্রেসের তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের আমাদের নেত্রীর সৈনিক হিসাবে তারা আজকে আমাদের দলে যোগদান করলেন। তারা বুঝতে পেরেছেন যে পশ্চিমবাংলায় এবং দিল্লিতে যে সরকারটা রয়েছে, তারা বাংলার উপরে যে অন্যায়টা করছে, সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার মতন যদি একজন কেউ থাকে, তিনি হচ্ছেন আমাদের তৃণমূল কংগ্রেসের নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আজকে তারা সেই পুরনো দলগুলোকে ত্যাগ করে আজকে তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে আগামী লোকসভা এবং দলের বিভিন্ন কাজের সঙ্গে তারা যুক্ত থাকবেন নিশ্চয়ই।
Bureau report, TV 20 Bangla.
সব জায়গায় ছিল।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।